একশো দুশো টাকা বাড়ি গেছে আপেলের উপরে, আঙ্গুরের উপরে, কমলার উপরে। এই আঙ্গুরের দাম বাড়ছে, আপেলের দাম বাড়ছে, মালদার দাম বাড়ছে। মালদা আড়াইশো টাকা বেশি, অন বেশি আশি টাকা, কমছে না, বাড়ছে ধান না। আর আপেল হলো তিনশো থেকে তিনশো বিশ টাকা, মালদা হলো দুশো আশি থেকে নব্বই টাকা। তারপরে আঙ্গুর হলো সাড়ে তিনশো টাকা, সাদা কালাগা হলো সাড়ে চারশো টাকা। ডালিমের বিভিন্ন রকমের রেট, ডালিমের রেটের কথা বললে আপনার আটটা হলো সাড়ে পাঁচশো টাকা।
এই আমাদের এখানে এই টমেটো ছ কেজি বেচতেছি একশো টাকা, আর বোম্বা মরিচ বেচতেছি পাঁচটা দশ টাকা। লেবুর দাম অনেক বেশি, এখন কিনতে হয় আমাদেরকে দাম দিয়ে বেচতে হয় একটা বিশ টাকা করে। মরিচের দামও বাড়িয়েছে, মরিচ আশি টাকা কেজি বিক্রি করছে, ষাট টাকা করে খরিদ করছি। ধনিয়া পাতার রেট ঠিক আছে, ধনিয়া পাতার দাম বাড়ানো, ধনিয়া পাতার দাম এক পা বিশ টাকা, আশি টাকা কেজি। আপনারা যত সহযোগিতা করতে পারেন জনগণের খাই না শান্তি পাবে। এ কথা মানে কতগুলো জিনিস মানে একটু উঠতি ফুটতি আছে এখানে। আমাদের বাংলাদেশ সবাই কাঁচামালের দাম কেউ রেট দিতে পারবে না, মহাজনও পারবে না, আড়তদারও পারবে না। এরা যে সময় আসলে দাম ভরা, না আসলে দাম উপর থেকে উঠে যায়। এই মাল থাকে দশ মন, এই এক কেজি নেতাকে আপনার কি নাম বলে হয় দুইশো জন, এরা কি করবে? সবারই মানুষ উঠেছে।
উত্তরবঙ্গের তরমুজ আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতেছি, কিনা আমাদের দুশো বিশ টাকা করে পিস।
কলমি শাক পনেরো টাকা, তারপরে হালাম শাক বিশ টাকা, লাল শাক বিশ টাকা, এলামচি দশ টাকা, পুঁই শাক বিশ টাকা, ডাঙ্গা শাক বিশ টাকা, ডাঙ্গা শাক।
চিচিঙ্গার কেজি ষাট টাকা, আর করলার কেজি আশি টাকা, আর বরবটির কেজি ষাট টাকা, টমেটো বিশ টাকা, সিম ষাট টাকা, লাউ এক পিস চল্লিশ টাকা, মরিচ কেজি পঞ্চাশ টাকা, আর ফুলকপির কেজি চল্লিশ টাকা।
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি, বেগুন চল্লিশ টাকা, আলু চার কেজি একশো টাকা, মরিচ এক পাবা পনেরো টাকা কেজি ষাট টাকা, কলা আলু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, লাল ডিম একশো পঁচিশ টাকা ডজন, শ হয়েছে এক হাজার টাকা। সাদা ডিমটা হয়েছে যে আপনার একশো বিশ টাকা ডজন, আর শ হয়েছে যে আপনার নয়শো আশি টাকা। কলব্যাগে একশো টাকা প্যাকেট, পঁচিশ টাকা প্যাকেট। আর হাঁসের ডিম দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা হচ্ছে দুশো তিরিশ।
বাজার আজকে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত যেটা ছিল, আজকে রমজান আসার কথা, রমজান আসার সাথে সাথে তারা দামটা বাড়াই দিচ্ছে। পরশুদিন একটা মুরগি ছিল, ধরেন ওনার একশোটা মুরগি নিল, একশোটা মুরগি নেওয়ার পরে সে ষাটটা মুরগি সেল করলো, তাহলে বাকি চল্লিশটা থাকি গেল। আবার কালকে একশোটা নিল, চল্লিশটার দামে কি একশোটা ওই একশোটা নিতে ওই দামে বিক্রি করতেছে, ওই টাকা কি করবে ওরা? ওই টাকাটা রাখবে কোথায় তারা? ওটা তদারকি করছে থেকে কোনো সরকার করতেছে না, পুলিশ প্রশাসন করতেছে না, বাজার কোনো বাজার সংস্থা করতেছে, কেউ করতেছে না। এটা ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ।
জিম্মি হয়ে আছে তাদের কাছে। আমি একজন দোকানদার, আমি একজন দোকানদার, আমি দোকানদার হিসেবে আমার ব্যক্তিগত আমার যে চাহিদাটা, এই জিনিসগুলো কে নিচ্ছে? আমাদেরকে কেউ তো দায়িত্ব দিচ্ছে না। দায়িত্ব দেখ আমাদেরকে কেউ, আমরা বাজারে নামবো, নেমে জিজ্ঞেস করবো ভাই আপনাদের এই জিনিস সমস্যাটা কি, আপনারা কি কালকেও কি মুরগি আগের দামে কিনছিলেন? এগুলো কারা, কোনো জিজ্ঞাসা নাই, কিছু নাই, কোনো কর্তৃপক্ষের কোনো তদারকি নাই। একটু তদারকি করেন, কারণ রমজান রমজান এটা সাধারণ মানুষ খাইতে পারে এমন একটা ব্যবস্থা করেন আপনারা।